নমস্কার বন্ধুরা, মুন্নার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চিকেন ভাপা রেসিপিটা করে দেখাবো। আমার কি কি লাগছে আগে দেখে নিন। আমার লাগছে অবশ্যই চিকেন। এখানে আমার মোটামুটি 400 গ্রাম মতো চিকেন আছে। আর আমার যেটা লাগবে, আমি অল্প এরম কুচি করে আদা নিয়েছি, খুব বেশি লাগবে না, গোটা 10 থেকে 12 কোয়া রসুন আর একটা মাঝারি সাইজের টমেটোকে আমি কেটে রেখেছি, আর 4টে কাঁচা লঙ্কা এই আমি এর মধ্যে রেখেছি। এটা আমি মিক্সিতে বেটে পেস্ট করে নেব। আর লাগবে পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজকে কুচো করে, দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে এরমভাবে রেখেছি। আর লাগবে নুন, একটু টক দই লাগবে, একটু চিনি লাগবে, গোলমরিচের গুঁড়ো লাগবে, ধনে পাতা লাগবে, সর্ষের তেল তো লাগবেই, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ লাগবে। প্রথমে আমাকে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আমি সেটার জন্য প্রথমে আগে এই পেস্টটা তৈরি করে নেবো। এই আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো, এটার পেস্ট আমি একটা তৈরি করে নিচ্ছি। আমি চিকেনটার মধ্যে প্রথমে এই আদা, রসুন, লঙ্কা, টমেটো বাটা যেটা, সেটা প্রথমে দিয়ে দিলাম বাটির মধ্যে। আমাকে একটুখানি এটা ম্যারিনেট করে চিকেনটাকে রাখতে হবে। এবারে যেটা দেব সেটা হচ্ছে নুন পরিমাণ মতো, দই দেবো, টক দই, আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর একটু করে এই গুঁড়ো মশলাগুলো ঠিক আমি এই সময়ই দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই মশলাগুলোও আমি অল্প অল্প করে এতে দিয়ে দেবো। সব এক চামচ করে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আমি যেটা করব, একটু দেবো মিষ্টি, আপনারা না চাইলে না দেবেন, আমি একটু দিলাম। আর দেব গোলমরিচের গুঁড়ো।
এটা ম্যারিনেট করে রাখবো, তাই ওপর থেকে একটুখানি 3 পলা মতো এখন তেল দিলাম। এবারে এটাকে ভালো করে মিশেল করব, মিক্সড করে নেবো। এই চামচের দিয়েও করতে পারেন, আবার হাতে করেও সুন্দর করে করতেই পারেন। এইভাবে চিকেনটাকে ভালো করে মিশেল করে নিয়েছি আমি সমস্ত মশলা দিয়ে। এবারে আমি এইটা ঢেকে রেখে দেবো। এটা আপনারা ফ্রিজে 1 ঘন্টার জন্য ম্যারিনেট হতে দেবেন। ঠিক 1 ঘন্টা মতো আমি ফ্রিজে এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে আমি যেটা করব, একটা টাইট টিফিন কোটো নিয়েছি, তার মধ্যে আমি চিকেনটাকে রেখে দেবো। আমি সুন্দর করে এটা দিয়ে দিলাম। এবারে যেটা করব সেটা এর মধ্যে আমি আরও 2-3 পলা তেল ওপর থেকে দিয়ে দেবো। আর এই যে ধনে পাতা কুচিগুলো রেখেছি, এগুলো এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো। পুরো ধনে পাতাটাই আমি দিয়ে দেবো। আমি গ্যাস ওভেনে কড়াইয়ে খানিকটা জল দিয়ে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমি এই টিফিন কৌটোটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এই জলের মধ্যে আস্তে করে বসিয়ে দেবো। এটা পুরোটাই ভাপে হবে। এবারে আমি জলটা ফুটে গেলে কমিয়ে দেবো। কমানো অবস্থায় 35 থেকে 40 মিনিটের জন্য আমি এরও ভাপে চিকেনটাকে করব। আমি ঠিক 40 মিনিট পর আবার ফিরে এলাম। ফিরে এসে এখন তো আমি কিছু দেখতে পাবো না, আমার মনে হচ্ছে এটা হয়ে যায়, আমি তো আগে করেছি। এবার আমি ওভেনটা বন্ধ করে একটু গরমে এটা রাখবো, মিনিট 10 রাখবো, একটু ঠান্ডা হোক, তারপর আমি খুলে দেখব যে চিকেনটা কেমন হলো।
দেখুন, আমি এবারে ঢাকাটা খুলে একটু বরফটা হালকা ঠান্ডা হয়েছে, এই যে ঢাকাটা খুললাম। দেখুন বন্ধুরা, আমার ধনে পাতা যেগুলো লেগে আছে আমি ওটার মধ্যে দিয়ে দেবো। আর যেটা করব সেটা আমি একটু আস্তে আস্তে এগুলোকে পুরো ঝোলটার মধ্যে মিশিয়ে দেবো। আর এই ছুরিটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যে চিকেনটা কিন্তু একদম প্রপার সেদ্ধ হয়েছে, একদম প্রপার সেদ্ধ হয়েছে। দেখুন, খুব সহজে আর ছেড়েও গেছে মাংসর থেকে, হাড়ের থেকে মাংসটা পুরোপুরি নরম হয়ে গেছে, একদম নরম হয়েছে। আপনারা এইভাবে চিকেনটা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। যদি আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম নতুন নতুন অনেক রেসিপি আপনাদের দেখাবো। আর আমার চ্যানেলের এই রেসিপিটা দেখার পর একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার উপস্থিত হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে।